অনেকে বলেন যার নেই কোনো গুণ সেই নাকি বেগুন, কিন্তু আমি বলি যার আছে অনেক গুণ তার নাম বেগুন। তো চলুন আর তর্কে গিয়ে লাভ নেই, আজ দই বেগুন বানিয়েছিলাম সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। দই বেগুন বানানোর জন্য আমি বড় একটা বেগুন এইরকমভাবে কেটে নিয়েছি। যে কালো বেগুনগুলো পাওয়া যায় বাজারে সেই বেগুনটাই নেবেন, ভালো হবে খেতে। তো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি ডাঁটা সমেত। নুন, হলুদ গুঁড়ো আর একটু চিনি মাখিয়ে এটাকে 10 মিনিট একটু রেখে দেব। তো এরকম বোঁটা সমেত কাটলে আমরা যখন রান্নাটা করব ভাজার সময় কিন্তু এই বোঁটাটা থাকলে সুবিধা হবে কড়ার মধ্যে দিতে বা ভাজা হয়ে গেলে তোলার সময়। তো এটাকে মাখিয়ে 10 মিনিট রেখে দিলাম। আর একটা টক দইয়ের পেস্ট বানাবো, তার জন্য টক দই নিয়েছি, একটু নুন, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে রেখে দেব। এইটাই হচ্ছে আজকে আমাদের দই বেগুনের মশলা। খুব সিম্পল একটা মশলা, ঘরোয়া মশলা, সবসময় আমাদের কাছাকাছিই থাকে। তো দইটাকে ভালো করে ফেটিয়ে নিলাম, নিয়ে এবারে এটাকে রেখে দিলাম। এবারে ফ্রাই প্যানে দিলাম রিফাইন্ড অয়েল। এটাকে আপনি সর্ষের তেলেও করতে পারেন, টেস্ট কিন্তু একরকমই থাকবে। তো এবারে বেগুনগুলোকে দেখুন, আমি ডাঁটাগুলো এই কারণেই রেখেছি যাতে এই ডাঁটা ধরে তেলের মধ্যে দিতে সুবিধা হয়। এবারে উল্টে পাল্টে বেগুনগুলোকে একটু ভেজে নিতে হবে। যেহেতু বেগুন, তো এই সবজিতে একটু তেল বেশি টানে, তো সেই জন্যেই তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। পুরো রান্নাটা কিন্তু আর আমি তেল ব্যবহার করব না, এই তেলেই হবে। তো ঢাকা দিয়ে দিয়ে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। এবারে তেল থেকে ছেঁকে এগুলোকে তুলে নিচ্ছি। তো যতক্ষণ তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি ততক্ষণ আপনাদেরকে বলি, রেসিপিটা পুরো দেখবেন, ভালো লাগবে আশা করি। তো একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করার চেষ্টা করি যাতে আপনাদের ভালো লাগে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটাতে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। তো সমস্ত বেগুনগুলো দেখুন আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই আমি দিলাম একটু কালো জিরে আর দেবো কাঁচা লঙ্কা। 1 চামচের মতো আদা বাটা দিলাম। আদা বাটাটাকে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব যাতে এর যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। তো 2-3 মিনিট ধরে একদম লো ফ্লেমে এটাকে কষিয়ে নিতে হবে। তবে দেখবেন আদা দেওয়ার পরে কিন্তু প্রচণ্ড পরিমাণে ফাটতে থাকে, তো সেই জন্য একটা অবশ্যই ঢাকা ব্যবহার করবেন।
আদা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে টক দইয়ের যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর একটু পরিমাণে আমাকে এখানে জল দিতে হবে, কারণ গ্রেভিটা তৈরি করতে হবে। আর যতগুলো বেগুনের টুকরো রয়েছে সেগুলো যাতে সমানভাবে এই গ্রেভির মধ্যে ডুবে যায় সেটাও দেখতে হবে। সেই জন্য অল্প পরিমাণে একটু জল দিয়েছি আর হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলাম। যখন গ্রেভিটা এরকম ফুটতে আরম্ভ করবে তখন বেগুন ভাজাগুলো যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো একে একে করে এর মধ্যে দিয়ে দেব। দেখুন কত সিম্পল একটা রেসিপি, খুব কিন্তু সময় যে বেশি লাগলো তাও নয়, আর অনেক যে ইনগ্রিডিয়েন্ট লেগেছে তাও কিন্তু নয়। তো যারা বেগুন খেতে ভালোবাসেন এইরকমভাবে একবার করে দেখবেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। তো একদম শেষে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব, আর ব্যাস আমাদের রান্না কিন্তু একদম শেষ। দেখুন ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, আর কেমন হয়েছে আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সের মাধ্যমে। তো আজ তাহলে এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে।